ভাই, এখন আপনার মনে করেন যে আমরা যে ভুট্টা চাষ করতে আসি, ভুট্টার বীজের মধ্যে বোনার সাথে সাথে নাইন জ্বালাইতে মনে করেন যে কাড়ি পোকা বা হাবি যাবে অন্য ধরনের পোকা সব কিছু মনে করেন যে আক্রমণ করে, ভুট্টার গাছ মনে করেন যে জালে বেড়ে সারতে পারে না, তার আগে মনে করেন যে কাড়ি দেয়, ক্ষতি হইতেছে।
কাটে দেয়। আচ্ছা, হ্যাঁ,
এখন আপনার ভিডিওতে দেখলাম ধানের গুঁড়া আর চিনি, এটা যে মিক্সার করে এটা কেমনি কেমনি দেন, ওটা একটু আমাকে দেখাই দিলে তো আমরা ওই পজিশনে আমরা কাজ করতে পারি।
মানে
তাহলে আমরা ভুট্টা চাষিরে একটু রক্ষা পাই, ওই কাড়ি পোকা থেকে একটু রক্ষা পাই।
আসসালামু আলাইকুম। ওনার যে প্রশ্নটি আমি আপনাদের আবার যেটা বলতেছি, এই প্রশ্নটা আপনারা অনেকেই করতেছেন, সেটি হচ্ছে যে বর্তমান ভুট্টা চাষের করতে গেলে সবচেয়ে যে বাধা, প্রথম বাধাটা হচ্ছে কাটুই পোকা বা ভুট্টার মাজরা পোকা। এই ক্ষেত্রে আমরা যদি স্প্রে না করে শুধু মানে ঘরোয়া পদ্ধতিতে যদি এই পোকা দমন করতে যাই, তাহলে আমরা কি কি প্রয়োগ করবো, এটাই তো আপনি বলতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই। হ্যাঁ,
এর আগে আমি ভিডিও গুলা দিয়েছিলাম যে আসলে ঘরোয়া পদ্ধতিতে হচ্ছে কাটুই পোকা বা মাজরা পোকা মারার যে আপনার প্রক্রিয়াগুলা সেগুলা। আজকে ওনার যে প্রশ্নটা সেটি হচ্ছে শুধু ভিডিওতে আমি করেছি, কিন্তু কিভাবে কতটুক পরিমাণ, কত শতাংশে কতটুক দিতে হবে, এই প্রশ্নটা আপনাদেরও যেমন ছিল ওনারও এমন আছে। আজকে আমরা সরাসরি মানে আমি নিজেই সরাসরি দেখাবো যে কতটুক জমির জন্য কতটুক কীটনাশক এবং কতটুক চিনি বা নালিগুড় প্রয়োজন, সেই বিষয়টি আজকে আমরা নিশ্চিত করব বা ক্লিয়ার করব। শুরুতেই এই যে এমন একটা তো পাত্র নিতেই হবে সার মাপার জন্য, সেটা হচ্ছে এইটা আমরা আগে সিলেক্ট করব যে কতটুকু জমির জন্য আমরা প্রয়োগ করব। আমরা আজকে সরাসরি 10 কাঠা অর্থাৎ 30% জমির আমরা হিসাব দিব, আপনারা আপনাদের মতো করে মিলিয়ে নেবেন।
30%।
30% জন্য আপনাদের কীটনাশক লাগবে হচ্ছে 200 ml, 200 ml হচ্ছে কীটনাশক, আর পানি হচ্ছে আপনার সর্বোচ্চ হাফ কেজির মতো পানি। তাহলে আমরা শুরুতে কি দেবো, হাফ কেজির মতো পানি দেব। এখানে আমরা শুরুতে হাফ কেজি বা 1 কেজির মতো পানি দিলাম। এরপরে হচ্ছে আমরা যে এই যে চিনি, এই চিনিটা নিলাম। এই চিনিটার এখন পরিমাণ কতটুকু, যদি হাফ কেজি চিনি হয় সেক্ষেত্রে আপনার সর্বোচ্চ 200 গ্রাম বা আপনার 250 গ্রাম এর মধ্যে মতো চিনি যদি আমরা নেই, এখানে নিয়ে এতটুকু আমরা এখানে ছেড়ে দিলাম। তাহলে এইটা যখন আমরা মিক্স করব, মিক্স করলে এটা কি হবে, এটা আমরা অবশ্যই এটা যেহেতু আমরা প্রক্রিয়াটা দেখাচ্ছি, চিনিটা আগে গলিয়ে নেবেন। পানির সাথে যখন একদম মিশে যাবে স্যালাইনের মতো করে, যখন আমরা একটা টোটালি মিশিয়ে নিব, এরপরে মিশিয়ে যাওয়ানো যখন শেষ হবে, তারপরে আমরা যে কীটনাশক, এটা আমি আপনাদের জাস্ট দেখাচ্ছি, আপনারা কীটনাশক প্রয়োগ করবেন, সেটা 48 ইঞ্চির যে কোনো কোম্পানি, অবশ্যই ভালো মানের হতে হবে। এইটা আমরা এখন এই কীটনাশকটা এখানে পুরোটা দিলাম। দেওয়ার পরে তাহলে এই যে পানিগুলা এবং চিনিগুলা, এগুলা কি হলো, কীটনাশকে পরিণত হলো, মানে বিষ হয়ে গেল। এখন এই পানিটা তো আমরা কি করতে পারবো না, জমিতে ছিটাতে পারবো না। সেক্ষেত্রে আমরা কি করব, এই যে এমন হয়তো বা আপনার কুড়া, আপনার যে যে ভাষায় বলি, এগুলা যদি আমরা এখানে ছেড়ে দিই, আপনি সরাসরি হ্যাঁ ধানের কুড়া, এটা আমরা যদি ছেড়ে দিই, তাহলে এই যে আপনার দেখতে পাচ্ছেন যে মোটামুটি ভাবে কিন্তু কি হচ্ছে, এখনো নরম আছে, তাহলে আমরা আরো বেশি করে দিই।
অথবা ধানের, এটা ধানের গুঁড়া।
হ্যাঁ, এইটা দেওয়ার পরে যদি যখন দেখতেছি যে মোটামুটি কি এখন শক্ত হয়েছে কিনা, এই যে এটা আমরা সবগুলা দিলাম, দেওয়ার পরে এখন কিন্তু মোটামুটি ভাবে আপনার, তবে কোনোভাবে আপনার হাত দিয়ে এটা স্পর্শ করবেন না, অবশ্যই গ্লোভস রাখতে হবে, আর না হলে আপনার গ্লোভসের সাহায্যে হাতটা রাখবেন, কারণ হচ্ছে কীটনাশক যেহেতু এটা খালি হাতে আপনাদের কি করতে মিক্স করা যাবে না, মানে কীটনাশকের যেহেতু হ্যাঁ মিশন যাবে না, আপনারা কি করবেন, এটাই যে এটা কিন্তু মোটামুটি ভাবে শক্ত হয়ে গেছে, একটু ক্লোজ করো, হ্যাঁ এই যে আমি দেখাই, তাহলে এই যে এখানে দেখেন মোটামুটি ভাবে কি হয়ে গেছে, ভিজে গেছে, মোটামুটি শক্ত হয়ে গেছে।
হুম হুম হুম। খালি হাতে মিশন যাবে না, হাতে শক্ত হচ্ছে।
এখন আমরা যদি এইখানে মানে 30% জমির জন্য সার ছিটানোর জন্য কতটুকু প্রয়োজন, যদি 3 কেজি বা 4 কেজি বা 5 কেজি এমন যদি সার হয়, সেটা ইউরিয়া সার অথবা ড্যাপ বা টিএসপি, এই সারটা যদি এখানে আমরা এখন ছেড়ে দিই, এখানে যদি আমরা এই সারটা ছেড়ে দিই, তাহলে কিন্তু প্রত্যেকে যেমন এই যে আমার হাতে যেমন লেগে গেছে, এমন আমি আপনাদের দেখাই, যদি সরাসরি দেখাই, আপনি আমাকে কিছু সার দেন, ওইখান থেকে কিছু সার দেন, আমি দেখাচ্ছি, দুই মুঠ সার দেন অল্প, হ্যাঁ আচ্ছা, এই যে এই সারটা এখন কি হলো, সারের সাথে কিন্তু মিশে গেছে।
হুম
হ্যাঁ, এই যে সারের সাথে এটা মিশে গেছে, এটা এই যে প্রত্যেকটা সারের সাথে কিন্তু মিশে গেল।
হুম।
আপনি আরেকটু বেশি সার দিবেন, দেওয়ার পরে এইটা যখন ঝরঝরা হয়ে যাবে তখন আপনি কি করবেন, ছিটিয়ে দিবেন জমিতে। মানে আপনি এইটা দেওয়ার নিয়ম হচ্ছে, যদি আপনি ভুট্টা চাষের শেষেও মানে শেষ সার যখন আমরা প্রয়োগ করি সেই সময় যদি আপনি দিতে চান তাও হবে, আবার ধরেন আপনার ভুট্টা চাষ শেষ, আপনার বপনও শেষ, সেক্ষেত্রে আসার সময় এটা ছিটিয়ে দিয়ে আসলেও হবে। তবে শেষ চাষের সময় যখন আপনার সার প্রয়োগ করেন সে সময় যদি আপনি এটা দিতে পারেন, তারপর এটা সর্বোচ্চ ভালো রেজাল্ট পাবেন। তাহলে আমি আরেকবার আবার বলতেছি যে প্রথমে আপনাকে কি নিতে হবে, একটু পানি নিতে হবে।
পানি
পানি নেওয়ার পরে আপনাকে একটু চিনি নিতে হবে। চিনি নেওয়ার পরে চিনিটা মানে ভালোভাবে পানির সাথে মিক্স করতে হবে। মিক্স করার পরে আপনাকে কি এই যে কীটনাশক 48 ইসি যে গ্রুপের কীটনাশকগুলো রয়েছে সেগুলো এখানে দিতে হবে। দেওয়ার পরে যখন আপনি দেখবেন যে মোটামুটি চিনি প্লাস কীটনাশকটা মিক্স হয়ে গেছে, সেই সময় আমি যেভাবে কুড়াগুলা দিলাম এটা দেওয়ার পরে আপনি 4 কেজি বা 5 কেজি ইউরিয়া সার। এখন আপনার প্রশ্ন থাকতে পারে আপনি যদি 1 একর দেন তাহলে ওইভাবে আপনি চিনি দিবেন, মানে এইটা যেন কি হয়, এই গুঁড়াটা যেন কি হয় মিষ্টি জাতীয় হয়, মানে এইটা যেন একটু মিষ্টি মিষ্টি ভাব আসে, পোকাটা যেন এই মিষ্টির আশায় আপনার কি হয় কুড়াটা খেয়ে যায়, তাহলে কিন্তু কি ওই যে কীটনাশক মিক্স আছে সে ইচ্ছাকৃতভাবে কিন্তু বিষ পান করবে।
ওই হিসেবে, ওটা হিসেবে
এতে করে আপনার জমি প্রায় 80 থেকে 90% আপনার পোকা ধ্বংস হবে এই সহজ পদ্ধতিতে। এরপরে যারা আপনার মনে করতে পারতেছেন যে আসলে সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, জ্বালানোর পরে স্প্রে করতে পারেন। তবে এটা হচ্ছে সবচেয়ে সহজ পদ্ধতি। এখন কি আপনি এই বিষয়টি ক্লিয়ার?
হ্যাঁ, এটা ক্লিয়ার মোটামুটি হয়। এটা এটা দিব এ তারিখে এটা খেতে ছিটামো
আচ্ছা, তাহলে আপনার মানে বোঝার তো আর কোনো সমস্যা নাই।
না, বোঝার সমস্যা নেই।
আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন যে আসলে
এটা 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 কতটুকু কি মানে পরিমাণটা আর কি, এটা বোঝার জন্য আমি আসছিলাম।
আচ্ছা পরিমাণটা হচ্ছে 30% জমির জন্য হচ্ছে 200 ml কীটনাশক, 200 মিলি, মানে বড় যে আপনার ইয়ে থাকবে 200 মিলি হচ্ছে কীটনাশক, আর 250 গ্রাম হচ্ছে চিনি, আর আপনার পানি তো 1 থেকে 1.5 কেজি সর্বোচ্চ, আর কুড়া হচ্ছে যতটুকু আপনার শক্ত হতে লাগে আর কি।
হুম। হ্যাঁ হ্যাঁ।
এইটা যদি এই আমি যেভাবে প্রক্রিয়াটা দেখালাম এইভাবে মিক্স করার পরে ইউরিয়া সার হোক, টিএসপি হোক আর ড্যাপ সার হোক, এইটা সুন্দরভাবে পুরা জমিতে ছিটিয়ে দিবেন। দেখবেন যে ইনশাআল্লাহ আপনার পোকা আপনার পেছনে ঘুরে ঘুরে কি মরবে, মানে ওই এই কুড়ার পেছনে খাবে আর মরবে।
ওই কুড়া খাবার আসি এখন ওই যে বিষ খাওয়া ফেলাবো।
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে সবচেয়ে সহজ পদ্ধতি কাটুই পোকা এবং মাজরা পোকা মারার পদ্ধতি।